ভিডিওটা শুরু করার আগে আপনারার কাছে হাত জোড় করিয়া রিকোয়েস্ট করিয়ার, পারভিনর খাতিরে আপনারা ভিডিওটা শেয়ার করবা। আমি নিজে মানে দেখে অনেক দুঃখিত অইছি, মানে আমি নিজে চকুর জলটা ধরিয়া রাখতে পারিয়ার না। বিগত এক বছর থাকি এই বইনটা বিছানার মাঝে, একমাত্র টেকা পয়সার অভাবর কারণে এই বইনটার দোয়াই ডাক্তারি করা যার না। আজকে এক বছর থাকি অউ বিছনার মাঝে, পেশাব পায়খানা মানে অউ বিছনার মাঝে। আর সাইডে দি আপনারা তান মারেও দেখতে পাইতরা। অনেক দিন পরে আমি আপনারার কাছে একটা হেল্পিং ভিডিও লইয়া আইছি। আগে তো অনেক হেল্পিং ভিডিও করছি, আপনারা দিল খুলিয়া সাহায্য করছইন। আর অনেক দিন পরেও আজকে একটা হেল্পিং ভিডিও লইয়া আইছি, মানে ইখানো আইয়া দেখি আমি আমার নিজে নিজর চকুর জলটা ধরিয়া রাখতে পারিয়ার না। মানে এক বছর থাকি তাইন বিছনার মাঝে, তান রোগটা কিতা?
কোনো রোগ ধরা পড়ের না।
কোনো রোগ ধরা পড়ের না।
কত এক জায়গাত কত মেসাব, কত ডাক্তার চিকিৎসা করানি, রোগটা ধরা পড়ে না।
কত ডাক্তার দেখাইছইন, কত মেসাব দেখাইছইন, রোগটা ধরা পড়ের না। মেইন থিং অইছে টেকা পয়সার অভাব। টেকা পয়সার অভাবর কারণে আজকে এই বইনটার কোনো ইলাজ করানি যার না। আর ঘর দুয়ারর তো অবস্থা আপনারা দেখতে পাইতরা, মানে কন্ডিশন খুব খারাপ। যদি আপনারা পারইন, আপনারার মনে যদি মানে, মাত্র 2 টেকা 4 টেকা করি আপনারা এই বইনটারে আপনারা সাহায্য করবা, আর ভিডিওটা আপনারা বেশি বেশি করি শেয়ার করবা। কোন জায়গার ডাক্তারর কাছে আপনারা লইয়া গেছিলা?
হাইলাকান্দি পর্যন্ত নিছইন, শিলচর নিতা পারছে না পয়সা কড়ির অভাবে।
হাইলাকান্দি পর্যন্ত একবার নিয়া দেখাইছইন তারা, টেকার অভাবর কারণে মানে এখন আর অন্য কোনো বায় লইয়া যাওয়া মানছে না, না?
জি না।
মিনিমাম এই বইনটারে বর্তমানে বালা করতে অইলে ম্যাক্সিমাম 2 লাখ টেকার দরকার। মানে ম্যাক্সিমাম 2 লাখ টেকা অইলে এই বইনটারে বিছনার থাকি হয়তো আল্লাহর হুকুম উঠতো, কিন্তু টেকা লাগবো 2 লাখ। 2 লাখর কমে এই বইনটারে কোনো একটা হসপিটালো নিয়া অ্যাডমিট করলে যেন কোনো ইলাজ অই যাইবো, ইলাখান কোনো সম্ভব নায়। মানে ম্যাক্সিমাম 2 লাখ টেকা লাগবো। আর আজকে মানে আমি যে আপনারারে দেখাইতাম, মানে কন্ডিশন খুব খারাপ, আপনারা দেখতে পাইতরা তো একটা উন্না দি বেড়াইয়া আমরা রাখছি। আর ইখানো তো আপনারা দেখতে পাইতরা বাড়িঘরর কন্ডিশন খুব খারাপ। ভাই অকল, আপনারার কাছে বিনত অনুরোধ, আপনারা 2-4 টেকা যা দি পারইন, আপনারার ইমানে যা মানে, এই বইনটার খাতিরে আমি আপনারার কাছে হাত জোড় করিয়া ভিক্ষা খুঁজিয়ার, আপনারা ভিক্ষা হিসাবে আপনারা 2-4 টেকা আমরারে দেওয়ার চেষ্টা করবা, যাতে এই বইনটারে দোয়াই ডাক্তারি করিয়া আমরা আবার দুনিয়ার আলোটা দেখাইতাম পারি। অতখানো রিকোয়েস্ট আপনারার কাছে করিয়া।
ভাবি, এলকুইক নি মরিও না, আপনারা চুপ মাতো না। আওলাদটার মুখ দেখতে হইলে এখনো চেষ্টা করি না।
বছর পরীক্ষা দিতে পারছে না, এবার টেনও দিতে পারছে না। আমি হাই স্কুলে পড়ে।
আমার ফুড়ি রুমানার লগে 9 পর্যন্ত পড়েছে।
দেখো, আজকে মায়ে কথা কইতে পারতরা না, কারণ আওলাদর দুখ দরদ দেখার পরে মা বাপ অকলে কথা কইতে পারইন না। কারণ আমরা সোশ্যাল মিডিয়ার মাঝে কি পর্যন্ত অ্যাক্টিভ মানুষ, কত কলে মাতি, কিন্তু আমি নিজে মানে আমার মুখে দি মাত পারন না। আর একজন মায়ে যেন ই কন্ডিশনো মাতি থাকিলা আর কই থাকিলা। আর অউ একটা জিনিস আপনারা দেখতে পাইতরা, অউ গুদি মানে এক ফুটা এক ফুটা পানি এই বইনটার মুখো দেওয়া অর, এই পানিটাও ভিতরে যার না।
যায় না।
বুঝছইন?
রাইতে অক্সিজেন লাগানি লাগে।
আর বর্তমানে এখানো যে কারেন্টরও কোনো সুবিধা নাই বর্তমান দেখি আর, বুঝছইন না, ও পর্যন্ত কষ্ট তারে। আপনারা যত পারইন ভিডিওটা শেয়ার করবা, আর আপনারার মনে যা মানে তা দিয়া আপনারা সাহায্য করউক্কা। কারণ জামিরার হাই স্কুলো পড়িছইন, এই বইনটার নাম অইলো পারভিন, নেন?
জি, পারভিন।
বালা কোনো ফটো আছে নি? অবস্থা তো আমরা তান যে ফটো একটা আপনারারে দেখাইতাম সম্ভব নায়, ও পর্যন্ত বেঅবস্থা। তো তান লগর যত ক্লাসমেট আছো বা আপনারা ভিডিওটাও দেখবা, নামে মানষে তো মানুষ আপনারা চিনরায়, আপনারা স্টুডেন্ট অকলর কাছে আমি হাত জোড় করিয়া পারভিনর খাতিরে আপনারার কাছে রিকোয়েস্ট করিয়ার, আপনারা স্টুডেন্ট বাহিনী যারা আছইন, তারা এই বইনটারে যতটুক পারো আপনারা সাহায্য করউক্কা।
রুমানার লগে পড়িছে, রুমানা তাই এক লগে ক্লাস।
রুমানা?
আমার ফুড়ি, আমার ফুড়ি রুমানা।
আচ্ছা, তান ফুড়ি রুমানা, তান ফুড়ি রুমানার লগে তাইন পড়াশোনা করছইন। আর রুমানার খাতিরে রুমানার যত বন্ধু বান্ধব আছো বা ফ্রেন্ড আছো, সবেউ তো চিনরায়। তো বিশেষ করি আপনারা এই বইনটারে থুড়া সাহায্য করিও। আর তান ঘরর কন্ডিশনটাও আমি আপনারারে দেখাইয়ার, থুড়া ক্যামেরা ঘুরাইয়া বাদে দেখো না, মানে ঘরখানোর কন্ডিশন খুব খারাপ। আপনারা ঘর দুয়ার ইখান দেখিয়াও তো আপনারা বুঝতে পাইতরা যে এই ফ্যামিলি কতটুক কষ্টত আছইন বা তারার কাছে কোনো পয়সা কড়ির কোনো সন্ধান নাই, না থাকার কারণে আজকে অতটুক কষ্ট। আর এই বইনটা এক বছর থাকিয়া এই বিছনার মাঝে আছে, শুধুমাত্র টেকার অভাবর কারণে। আমরা যদি চাই, আমরা সবে যদি চাই 2-4 টেকা করি দিয়া এই বইনটারে আমরা তুলিতাম। ক্যামেরাটা আবার ঘুরে থুড়া বালা করি দেখাও চাই।
ও তারার একমাত্র এক ফুড়ি।
ও একমাত্র এক ফুড়ি তারার, আর কোনো ফুড়ির নাই। আর একজন ফুয়া মনে হয় আছইন বেঙ্গালুর ছোট, কিন্তু এক ফুড়ি লইয়া অতটুক কষ্ট তারা করতরা। আজকে বাড়িঘরর কন্ডিশন খারাপ, নিজর পেট ফালতা না এই বইনটার দোয়াইদারু করতা, কিন্তু এই বইনটার দোয়াইদারু অর না। আর আপনার আমার লাখান মানষে যদি সাহায্যর আত বাড়াই, 2-4 টেকা করি দিয়া যদি সাহায্য করি, তো 100% আশা করি আর হুকুম আল্লাহর, আমরা মানুষ উছিলা অইতে লাগবো। 2-4 টেকা করি দিয়া আমরা যদি সবে মিলিয়া যদি সাহায্য করি, এই বইনটারে আমরা বিছনার থাকি তুলতাম পারমু। তো আপনারার কাছে ওটাও রিকোয়েস্ট রইলো, আপনারা যতটুক পারইন ভিডিওটা শেয়ার করবা, আর যতটুক পারইন আপনারা সাহায্য করবা।
জি, আপনারা সবে ও যে ভিডিওটা দেখবা, ও ভিডিওটা সবে শেয়ার করবা দয়া করি, আর বাচ্চাগুর লাগি থুড়া দোয়া করবা, আর সবে থুড়া সাহায্য করবা, বা 1 টাকা পারইন, 2 টাকা পারইন, আর 10 টাকা পারইন, দয়া করি আপনার কাছে অনুরোধ বা। খুব কষ্ট করি ছুকরিটা আইজ এক বছর ধরে বিগত, বুঝছইন নি? আপনারা দেখইন ঘর দুয়ারও বালা নাই, মানুষের জন্য কোনো কারণে ডাক্তারের কাছে লইয়া যাইতে পারতরা না, এর লাগি সাহায্য সবর কাছে চাইছইন। অনুরোধ করি কইয়ার বা, দয়া করি মা ছুকরি গুতায় থুড়া সাহায্য করে, বড় অভাবী মানুষটা।
আসসালামু আলাইকুম, নমস্কার সারারে। আর দেখরায় তো আমরা ডেইলি ইন্ডিয়া ভাইয়ে পয়লার থাকি লাস্ট পর্যন্ত কইয়া গেছইন, সবটা হুনছইন, মানে নিজরও বহুত কষ্ট লাগে, দুখ লাগে এই জায়গা থাকি দেখিয়া, মানে খুব বেশি কষ্ট লাগে। মানে ছুকরি একদম পাতলা অই গেছে, মানে খানি কুনি কিচ্ছু নাই। আজকে কতদিন থাকি? এক বছর অই গেছে।
এক বছর অই গেছে।
এক বছর থাকি খানি কুনি কিচ্ছু নাই। তা আপনারার কাছে খালি জোড়াত করিয়া একটা রিকোয়েস্ট, সারায় মানে কেউ যদি পয়সা দি পারো না, ভিডিওটা শেয়ার করিয়া অন্যরে পৌঁছাইও, তে আপনে যদি পারেন না, অন্য সাহায্য করবো। তে খাস করি অখন আপনারার কাছে রিকোয়েস্ট, সারায় ভিডিওটা শেয়ার করিও, আর বইনরে 1 টেকা পারো, 2 টেকা পারো, 10 টেকা পারো, যাইন যত দি পারো সাহায্য করিও।
এখন দেখো, আমরা প্রায় সময় চা পান খাইতে সময় 100, 200, 300 টাকা এমনে খরচিলাই। একদিনকুর চা পানর পয়সা এই পারভিন বইনটার অ্যাকাউন্টো আপনারা দিবা, কারণ তান কুনু অ্যাকাউন্ট নাই, তান ফুদ্দর ভাই, তান ভাইর অ্যাকাউন্ট আমরা দিমু, স্ক্যানারও দিমু, PhonePe, Google pay সারা নম্বর দিমু, আপনারা পাইবা।
ফোনপে আছে।
বুঝছইন না নি? তে একদিনকুর চা পানর পয়সাটা আপনারা এই বইনটার খাতিরে, আপনারা একদিন চা পান না খাইয়া এই পয়সাটা ও বইনটারে দিবা, যাতে ও বইনটার ইলাজটাও হয়। এতটুকু রিকোয়েস্ট আমি আপনারার কাছে করি, আর ভিডিওটা আপনারা যত বেশি করি পারেন ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষের কাছে পৌঁছে।
আমরা তো বেজান হেল্পিং ভিডিও বানাইছি, আপনারা দেখতে পারেন, মানে সব থাকি বইন মানে বহুত খবর পাইছি, কিছু বালা মানুষ মাততে পারছেন, সুস্থ আছলা, কিন্তু এই বইনগু সুস্থ না, একবার মাততে পারেন না, মুখেদি পানি এক ফুটা যার না। ও বইনগুর খাতিরে সারা সাহায্য করিও, থুড়া থুড়া 10 টাকা 20 টাকা যারা জান যেতে পারো সাহায্য করিও।
বর্তমানে আরেকটা জিনিস আমি আপনারারে দেখাই, এই যে বর্তমানে স্যালাইন চুলাইন সব লাগাইলা আসলো। বর্তমানে ও যে স্যালাইনটাও আনতা, যে ই পর্যন্ত পয়সা বর্তমান তারার কাছে লাইন নাই। ও আপনারার মনে যা মানে তা দিয়া আপনারা সাহায্য করইন। কন্ডিশন খুব খারাপ রে ভাইয়াইন, কারণ তারার বাড়িতে ইয়া মানে আমি নিজে পানি এক ফুটা খাইতাম, আমার জুয়ে দিছে না, মানে ই রুগী দেখি আরি। বহুত হেল্পিং ভিডিও বানাইছি, বহুত হেল্পিংও গেছি আমি, কিন্তু ইলা রুগী আমার জীবনেও দেখছি না, আজকে প্রথমবার দেখলাম। অত বেকলর একটা বইন আজকে 1 বছর থাকি বিছনার মাঝে, শুধুমাত্র টাকা পয়সার অভাবর কারণে। আজকে আমরা পারভিনর পুরা বাড়ির ভিডিও আপনারারে দেখাইয়ার, ভিডিও লাস্ট পর্যন্ত যারা দেখছো, ইগনাইন বুঝতে পারছো পারভিনর বাড়িঘরর অবস্থা কিতা। পুরা চাইরো বাজু একবার ঘুরাইয়া দেখো, যে যাতে যদি কোনো মানষে চায় ও জাগাত আইয়া সাহায্য করতো, তাও তুমি তাইন পারবায়। কারণ কন্ট্যাক্ট নম্বর দেওয়া রইব, আপনারা কন্ট্যাক্ট করিয়া যোগাযোগ করিয়া আইবা। আর বিশেষ করি বর্তমানে লোকসভা ইলেকশন চলের, বহুত রাজনীতিত মানুষে পয়সা খরচিতরা, বহুত এমপি এমএলএ অকল দৌড়াইতরা। তারার কাছে আমি ও রিকোয়েস্টটাও করতাম চাই, আপনারার কাছে তো সবসময় আমরা সাহায্য খুঁজি না, এই ধরনের বেমারি মানুষ লইয়া আমরা আপনারার কাছে যাই, এতুর মাঝেও আপনারা সাহায্য করেন না, কিন্তু ইলেকশনর একটা ভোটর কারণে আজকে আপনারা লাখ লাখ টাকা খরচিতরা। তো আপনারা লাখ লাখ টাকা খরচিতরা, খরচউক্কা, আমরার কোনো অসুবিধা নাই, কিন্তু একটা বেমারি মানুষ লইয়া যখন আমরা আপনারার কাছে যাই, বিশেষ করি আপনারা সাহায্য সহাব করবা। আর রাজনীতির যত ভাইয়াইন্তে বর্তমান গাড়ি গুড়ি লইয়া দৌড়ারায়, একদিনকুর পয়সা এই বইনটার অ্যাকাউন্টো আপনারা দেওয়ার চেষ্টা করবা। তান ভাইর অ্যাকাউন্ট আমরা লাগাইয়া দিছি, PhonePe, Google pay, scanner সম্পূর্ণ জিনিস আছে, আপনারা পাইবা, স্ক্যানারও দিতে পারবা, ফোনপেতও দিতে পারবা, গুগল পেতও দিতে পারবা, যার যেলা সুবিধা হয় আর আপনারা একটু সাহায্য সহাব করবা।